রবি, নজরুল, দ্বিজেন্দ্র তিন কবিকে শ্রদ্ধা জ্ঞাপন কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে দ্বিজেন্দ্র মঞ্চে।
This video is for information and knowledge purpose only.
Krishnanagar সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে গতকাল সন্ধ্যায় এক মনোরম সংস্কৃতি পরিমণ্ডলের অবগাহন করা হয়েছিল কৃষ্ণনগর পৌরসভার মধ্যস্থিত দ্বিজেন্দ্র মঞ্চে। এই সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক বিশ্বজিৎ রায় আমাদের প্রতিনিধিকে জানান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি নজরুল ইসলাম, ভূমিপুত্র কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় এই তিন বরেন্দ্র সাহিত্যিকের তিন মহিরুহকে স্মরণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করল কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ। এই বছর তাদের অনুষ্ঠান ষোলোতম বর্ষে পদার্পণ করল। তিনি আরও জানালেন, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই সকল কবির নাচ গান আবৃত্তির ডালিতে সাংস্কৃতিক সন্ধ্যা সুন্দরভাবে সাজানো হয়। তিনি আরও জানান, প্রতি বছর এই অনুষ্ঠান তারা করতে ইচ্ছুক এবং কৃষ্ণনগরের এই সংস্কৃতি ধারাকে বর্তমান শিশু ও ভবিষ্যৎ প্রজন্মের ভিতর ত্বরান্বিত করতে তারা আরও মহতি উদ্যোগ ও এই ধরনের একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের ধারাকে ভবিষ্যতে অব্যাহত রাখবেন।
আহ, কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে আজকে আমরা তিন কবিকে স্মরণ করে আহ, রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল এবং নজরুলকে স্মরণ করে আমরা একটি সন্ধ্যা আর অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে আমাদের যে সাংস্কৃতিক মঞ্চের যে সদস্যরা, প্রধানত তারাই এখানে অনুষ্ঠান করছে। এখানকার আহ, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে গান, বাজনা, নাটক, আবৃত্তি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান এখানে হচ্ছে সারাদিন ব্যাপী। অ্যাকচুয়ালি এটা ষোলোতম সতেরোতম অনুষ্ঠান এটা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে এটা চলে আসছে।
ষোলো, আজকে ষোলো তারিখ, সতেরো।
দেখুন, আমরা আহ, কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চর মূল উদ্দেশ্যই হচ্ছে সাংস্কৃতিক মানুষদের নিয়ে কাজ করা এবং কৃষ্ণনগরের মধ্যে সাংস্কৃতিক আহ, ধারাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং বাচ্চাদের মধ্যে, শিশুদের মধ্যে সেই ধারাটাকে আহ, আহ, দিয়ে দেওয়া, যাতে তারাও আগামী দিনে এটাকে টানতে পারে, বহন করতে পারে।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে।
তো সেহেতু এটা আর বলার অবকাশই নেই যে এটা চলতেই থাকবে। সারা বছর আমরা অনেক ধরনের কাজ করে থাকি। আহ, এছাড়া যেমন আমরা একটা মেলা করি, সেই মেলাতে আমরা প্রায় পনেরো ষোলো দিন ব্যাপী কৃষ্ণনগরের সমস্ত প্রায় সমস্ত শিল্পীরা এবং ছাত্রছাত্রীরা সেখানে অনুষ্ঠান করে থাকে। তো সেহেতু এটা একটা রেওয়াজ যে কৃষ্ণনগর সাংস্কৃতিক মঞ্চ এই রেওয়াজটাকে ধরে রেখেছে এবং আগামী দিনেও নিয়ে চলবে।